আধ্যাত্মিক সংস্থা শ্রী অরবিন্দ সোসাইটি, জামশেদপুর কেন্দ্রের তত্ত্বাবধানে শ্রীমা'র পাকাপাকি রূপে ভারত আগমনের দিনটি উদযাপিত করল। উনিশশো কুড়ি সালের চব্বিশে এপ্রিল মা মীরা ফ্রান্স থেকে ভারতে পদার্পণ করেছিলেন এবং এরপর তিনি ভারতেই থেকে যান ও আধ্যাত্ম সাধনায় নিজেকে নিমজ্জিত করেন। দিনটিকে দর্শন দিবস হিসেবে মানা হয়। কেন্দ্রের secretary Subir Das, vice chairman K Prabhakar Rao, Purabi Ghosh, Chaitali Satpathy ও শ্রীময় ঘোষ বক্তব্য রাখেন।
আমাদের মানুষ করো এই মিনতি ও রাঙা পায়ে, তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলো খেলায়, এই মিনতি ও রাঙা পায়ে। মা আমাদের মানুষ করো এই মিনতি ও রাঙা পায়। চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে প্রভু আমার, প্রিয় আমার, পরম ধন হে। তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর, দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে।
সবে পয়লা বৈশাখ গেল, চোদ্দশো বত্রিশকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের জীবনে যে সমস্ত ঘটনা আমাদের দুঃখ দেবে, সেই সমস্ত ঘটনা ভুলে গিয়ে আমরা নতুনকে স্বাগত করব এবং আমরা যাতে আগামী দিনগুলো আরও সুন্দর হয় সকলেই সেই ব্যাপারে একটু প্রচেষ্ট থাকব। আমরা জানি যে আমরা আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দিই। শিক্ষা দুরকম, এক উচ্চ শিক্ষা যেটা মানুষকে জ্ঞান দেয়, আর একটা হচ্ছে সুশিক্ষা যেটা মানুষকে মনুষ্যত্ব দেয়। এই যে মানুষের রূপ, যৌবন, অর্থ, এগুলো কিন্তু সময়ের সাথে সাথে সব চলে যায়, থেকে যায় কি মানুষের মিষ্টি ব্যবহার। সে চলে যাবার পরও মানুষ তার।
তাদের স্মৃতিতে ধরে রাখে। তো আমাদের জীবনের উদ্দেশ্য হলো, আমরা নিজেদের জন্যে তো সবাই বাঁচি, একটু অন্যের জন্যে বাঁচা, একটু অন্যের জীবনে যদি অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারি, দেখবেন ঈশ্বরের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে সেই আলোই আপনার জীবনের চলার পথকে আলোকিত করবে।
এগারোই আগস্ট দু হাজার পনেরো সালে শুরু হয়েছিল, দেখতে দেখতে দশ বছর হয়ে গেল। তার আগে আমি পরশুরিতে শ্রী অরবিন্দ স্টাডি সার্কেলে যেতাম। এখানে অনিতাদি, তারপর মন্টুদা, অনিন্দিতাদি, ওখানে ওদের সান্নিধ্য, ওনাদের সান্নিধ্য পেয়েছি। শ্রী অরবিন্দের সম্বন্ধে যা কিছু জেনেছি প্রথম ওখানেই জেনেছি, ওখানেই শিখেছি। তখন মনে হয়েছিল শহরের মধ্যে একটা, শহরের কেন্দ্রে একটা এরকম সেন্টার হওয়া দরকার। সেই পরিপ্রেক্ষিতে জামশেদপুর সেন্টার করা হয় দু হাজার পনেরো সালের এগারোই আগস্ট। এ আমরা স্বীকৃতি পাই পন্ডিচেরি থেকে অ্যাফিলিয়েটেড সেন্টার হিসাবে। আমাদের সেন্টারে নিয়মিতভাবে প্রতি শনিবার, বুধবার পাঠচক্র হয় ও সাবিত্রী পাঠ পাঠের একটা ক্লাস হয়। এছাড়া শনিবার দিন আমরা ছোট বাচ্চাদের যোগা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটাও প্রায় আট দশ বছর হতে চললো, আট বছর অন্তত হয়েছে। এখানে আমরা কোনো স্টুডেন্ট বা বাচ্চাদের থেকে আমরা কোনো টাকা পয়সা নেই না। তাতে এখানেই উপস্থিত অনেকেই আছেন যাদের নাম বলতে মানা আছে, তাই নাম বললাম না। তাদের এরকম মানুষদের সহযোগিতায় এই সেন্টারে বাচ্চারা নিয়মিত যোগা প্রশিক্ষণ নিচ্ছে ও শহরের বিভিন্ন জায়গায় গিয়ে প্রাইজও নিয়ে আসছে। সম্প্রতি প্রতি বুধবার বয়স্কদের জন্য একটা যোগা ক্লাসের আয়োজন করা হয়েছে। সেই যোগা ক্লাস আমরা বয়স্করা যারা যারা এখানে ইচ্ছুক তারা আসতে চান, আসতে পারেন। আমাদের জামশেদপুর সেন্টারের যা কর্মকাণ্ড, এর সব রিপোর্ট পন্ডিচেরিতে যায়। যেমন আজকেরও সব যাবে। এখান থেকে আমরা পাঠাই না, আমরা পাঠাই রাঁচির থেকে, আমাদের থেকে কালেক্ট করে। রাঁচি আমাদের মানে রাজ্যের কেন্দ্রবিন্দু হিসাবে ওখানকার আন্ডারে জামশেদপুর সেন্টার, তার আগে পন্ডিচেরি অ্যাফিলিয়েটেড আমরা পন্ডিচেরি সেন্টারে, পন্ডিচেরি আশ্রমে।
বিমল প্রভাতে মিলি এক সাথে বিশ্বনাথে করো প্রণাম। বিমল প্রভাতে মিলি এক সাথে বিশ্বনাথে করো প্রণাম।
আর দ্বিতীয়, তোমার দিক থেকে শ্রদ্ধা, নিষ্ঠা, সমর্পণে গঠিত তোমার অন্তঃকরণ।
তোমার শ্রদ্ধা হয় যেন শুদ্ধ, সরল ও নির্দোষ, মনে ও প্রাণে অহমাত্মক শ্রদ্ধা।
আজকে মাকে জেনেই কিন্তু আমাদেরকে মাকে প্রণাম করা দরকার। এটা ক্যান্টো হচ্ছে গিয়ে the book of the Divine Mother and canto two the adoration of the Divine Mother. অর্থাৎ ওখানে আমি ভক্তি প্রকাশ করছি মাকে, মানে প্রভু কীভাবে মাকে দেখেছেন। অ্যাকচুয়ালি সাবিত্রী তো খালি গ্রন্থ নয়, সাবিত্রী হচ্ছে স্বয়ং মা, স্বয়ং সাবিত্রী। এই রকম শ্রদ্ধা বিশ্বাস ভক্তি নিয়ে কিন্তু আমাদের এটা অধ্যয়ন করা বা এটাকে অনুধাবন করা দরকার, শ্রদ্ধায় যাই বলুন করা দরকার। যাই হোক, আমি আসছি লাইনে, পার্টিকুলার লাইনকে। হুম she is the golden bridge. দেখুন এক একটা কথা কি চমৎকার। She is the golden bridge, the wonderful fire. এখানে ফুল স্টপ আছে। তাহলে উনি একটা স্বর্ণ সেতু। সেতু মানেটা কি? সেতু মানে একটা জায়গা থেকে এক একটি স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য একটা সেতু সংযোগ স্থাপন করে। তো মা হচ্ছেন সেই গোল্ডেন, এমনি এমনি সেতু নয়, গোল্ডেন সেতু, the wonderful fire, মানে কি অসাধারণ অনুপম আগুন আর অগ্নি। তারপরে বলছেন the luminous heart of the unknown is she. Unknown বলতে সেই বিধাতা, আননোন বলতে এখানে বড় হাতে আছে, কিন্তু তিনি সেই লুমিনাস হার্ট, তার প্রজ্বলিত চৈত্য সত্তা। নেক্সট লাইনে বলছেন a power of silence is the depths of God. অর্থাৎ এই নৈশব্দ, ভগবানের যে নৈশব্দে তিনি কিন্তু প্রতিমূর্তি, silence. She is the force, তিনিই কিন্তু জগতে বল। আমরা দুর্গা স্তুতি সেখানে পড়লাম না, কারণ পড়লেন তারপরে দেখুন, she is the force, the inevitable word, the magnet of our difficulty. তিনি চুম্বকের মতো আছেন আমাদের সাথে, ম্যাগনেট অফ our difficult.
Sarveshwari Jagadishwari हे मातृरूप महेश्वरी सर्वेश्वरी सर्वेश्वरी जगदीश्वरी सर्वेश्वरी जगदीश्वरी हे मातृरूप महेश्वरी।
Chaitali Satpathy, Shri Aurobindo society Jharkhand state কমিটির সেক্রেটারি আর আমাদের এখানে জামশেদপুর সেন্টারের ভাইস চেয়ারপারসন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি শ্রীমার একশো পাঁচতম শুভ আবির্ভাব দিবস, ভারতবর্ষে আগমনের শুভ দিন এটা। উনিশশো কুড়ি সালে উনি পাকাপাকিভাবে স্থায়ী রূপে ভারতবর্ষ আগমন করেছিলেন আজকের দিনের twenty fourth April nineteen twenty. তার আগে উনিশশো চোদ্দো সালে নাইনটিন ফরটিনের টোয়েন্টি নাইনথ মার্চ মা তার স্বামীর সাথে একবার এসেছিলেন ভারতবর্ষে, মোটামুটি এগারো মাস মতো ছিলেন। তারপরে উনি সে সময় বিশ্বযুদ্ধ লাগে এবং ওনারা বাধ্য হন ফ্রান্সে ফিরে যেতে। তারপর চার পাঁচ বছর মা জাপানে ছিলেন এবং সেখানে মায়ের অধ্যাত্ম সাধনা চালিয়ে যাচ্ছিলেন তিনি এবং পুরোপুরিভাবে পাকাপাকিভাবে উনি এই চব্বিশে এপ্রিল উনিশশো কুড়ি সালে পন্ডিচেরিতে আসেন এবং তারপরে উনি আর কখনো পন্ডিচেরি ছেড়ে কোনোদিন কোথাও যাননি। সেই থেকে উনিশশো কুড়ি সাল থেকে আজ দু হাজার পঁচিশ আজ পর্যন্ত, মানে একশো পাঁচ বছর এই দিনটি মানানো হচ্ছে, উদযাপিত করা হচ্ছে মায়ের স্থায়ী রূপে ভারতবর্ষে আগমনের দিনটি। অনুষ্ঠানে আমরা প্রথমে প্রার্থনা সঙ্গীত এবং ফ্লাওয়ার অফারিং এবং দীপ প্রজ্বলন করে মাকে আহ্বান জানিয়েছি। তারপরে বিশেষ দিনের বিশেষ কথা এখানে আলোচিত হয়েছে, কেন আজকের দিনটি এখানে উদযাপন হচ্ছে, এবং তারপরে আমরা নানা রকম বাচ্চাদের অনুষ্ঠান, বাচ্চাদের শিক্ষণীয় কিছু কথা এখানে বলা হয়েছে।
টেররিস্ট অ্যাটাকে পেহেলগাঁও, কাশ্মীরে যাকে ভূস্বর্গ বলি, সেখানে পর্যটকের ওপর যেভাবে এক নির্মম হত্যাকাণ্ড হয়েছে, সারা পৃথিবী হতবাক।
অরবিন্দ সম্বন্ধে কিছু বলতে গেলে আপনাকে অরবিন্দর মতো হতে হবে, তা নাহলে আপনি বলতে পারবেন না। ঠিক সময়ে যখন ভারতবর্ষের জনসংখ্যা মাত্র পঁচিশ কোটি আর জামশেদপুরের জনসংখ্যা তখন মাত্র দশ হাজার, আজকে কত ষোলো লক্ষ, দশ হাজার। সেই সময়ে একটি জাহাজ সিলন থেকে, যেটা শ্রীলঙ্কা, সিলন থেকে এসে পন্ডিচেরিতে ভিড়ল। यानी कि पिंक विदेशी, फ्रांस की है वो, लेकिन उसके बावजूद वो भारतवर्ष में आके अपना स्थायी रूप से यहाँ पे रहने के लिए वो आ रही। कल्पना कीजिए, हम लोग कहीं जाते हैं तो हर आधा घंटा में फ़ोन आता है, कहाँ गया, तुम पहुँचे हो, नहीं पहुँचे, गाड़ी चल रही है, ठीक चल रही है, ये सब करते हैं। और उन्होंने जहाज से आया, वहाँ अपने पूरे परिवार को छोड़ के उन्होंने भारतवर्ष में आके पहुँचा। उनका उम्र है बयालीस साल, नाम है मीरा अल्फसा। उस समय तक उनका नाम श्रीमा नहीं हुआ था।
আজ এবং সকল যারা এই পৃথিবী থেকে চলে গেছে তাদের আত্মার শান্তির জন্যে এক মিনিট একটু নীরবতা পালন করব।